আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে হঠাৎ করে একটা খামার থেকে ফোন আসছে যে তার খামারে প্রায় ষোলোটার মতো গরুর সবারই জ্বর। তো এই জন্য আসছিলাম। আসার পরে তো টেম্পারেচার মেপে দেখি যে প্রথমতই একটা গাভীকে টার্গেট করছি, ওর টেম্পারেচার একশো ছয়, আপনারা দেখতে পাচ্ছেন। তো আরও আরও বেশ কিছু গরু ছাগল আছে। তারপরে আমরা বললাম যে যেটা যেটা বেশি জ্বর মনে হচ্ছে সেটা সেটা আপাতত মেপে দেখি যে আসলে কি অবস্থা। তারপরে জ্বরের আরও বেশ কিছু কারণ আছে। আমরা যেহেতু চিকিৎসা করি, আমাদের বাসস্থান, খাদ্য ব্যবস্থাপনা সব কিছু দেখার পরে আপনার হচ্ছে রোগটা বের করতে হয়। তো এই খামারে হঠাৎ ষোলোটা গরুর জ্বর, তো সেই ক্ষেত্রে ষোলোটা গরুর তো জ্বর মাপা আপাতত সম্ভব না। সেই ক্ষেত্রে আমরা কিছু কিছু গরুর বিভিন্ন জায়গাতে জ্বরটা মেপে দেখব যে আসলে টেম্পারেচারটা কত আছে। প্লাস হচ্ছে জ্বর হওয়া সত্ত্বেও গরু তেমন মানে একেবারে খাওয়া দাওয়া ছেড়ে দিছে এরকম না। আসলে এরকম কিছু হয়েছে যেটা হচ্ছে ওদের হচ্ছে খাদ্য অভ্যাস বা বাসস্থান মানে সব কিছুর উপরে একটু অস্বাভাবিক একটা কিছু হয়েছে, সেটা হচ্ছে আমরা খুঁজে বের করার চেষ্টা করতেছি যে জ্বর আসার কারণটা কি হঠাৎ। তো এরকম কিছু হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে রাতে ঘুমানো অবস্থায় হঠাৎ কিছু দেখে গরু ভয় পাওয়ার কারণে এরকম জ্বর আসে। তারপর আবার হচ্ছে অনেক সময় খাদ্যাভ্যাস দেখা যাচ্ছে যে আপনি কোনোদিন খোল খাওয়ান না, হঠাৎ করে খোল দিয়েছেন, এই ক্ষেত্রে জ্বর আসে। তো এটা ভয়ের কোনো কারণ নাই, এটা হচ্ছে স্বাভাবিক জীবনযাপনের ব্যাহত।